বাজে মহিলা, বাজে ফালতু মহিলা উনি। ফালতু মহিলা একটা উনি। উনি নিজের স্বার্থ সব চলছে উনি। মহিলাদের হাজার টাকা দিয়ে কি মাথা কিনে নিয়েছে নাকি উনি? হ্যাঁ, উনি মাথা কিনে নিয়েছে। এবার ডান্ডা দিয়ে ওনাকে ভোট ভরে দেবো। এবার দেখি কোথায় উনি থাকে, নবান্নায় কোথায় থাকে উনি দেখবো।
আজকে ভিডিও শুরু ইন্ট্রো নেব না, কিচ্ছু নেব না, সোজাসুজি একটি কথার মন্তব্যে আমি আসব। তোমরা আমার ভিডিওর মধ্যেই প্রথমেই একটা ক্লিপ দেখলে, তো এই ক্লিপটা আমি কিছুটা দিলাম তোমাদের সামনে, তো আমি এটারই একটা মন্তব্যে আসব। হ্যাঁ, জানি চারিদিকে যেটা হচ্ছে যে সবার দোকান মানে ফুটপাতে যত দোকান আছে যাই আছে সব কিছু উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। এটা দেখে সত্যিই খারাপ লাগছে, কারণ যাই হোক এতদিন ধরে তারা ব্যবসা করেছে, এতদিন ধরে তারা এ করেছে, দেখলে একটা কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। অবশ্যই খবরেও এটা চলছে, কিন্তু আমি খবরটা ওই জন্য দেখি না, খুব খারাপ লাগে। তাদের বাচ্চা কাচ্চা সংসার সবই আছে, এটা দিয়েই তাদের ব্যবসা চলতো এবং এটা দিয়েই তাদের সব কিছু চলতো। তো দেখে খুবই খারাপ লাগতো, ওই জন্য দেখতাম না, কান্নাকাটি। হ্যাঁ, আমার হাজব্যান্ড খবর দেখতো, বাট আমি খবর দেখতাম না। আর যাই হোক, ফোন থেকে তো আর কোনোভাবেই করা যায় না, ফোনেও দু তিনবার এসছে, আমি সরিয়ে দিয়েছি, দেখেছি আবার কোনোবার। তো দেখতে দেখতে হঠাৎ ভিডিওটা, তো এটি ঘটে বর্ধমানে, বর্ধমানেই হয়েছে ঘটনাটি। এবং একটি রিপোর্টার তার সামনে গিয়ে জিজ্ঞেস করে যে আপনার মন্তব্য কী? তো অনেক বাজেভাবে সেই মহিলাটি মহিলাটি বাজেভাবে মন্তব্য করে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উনি যা তা বাজেভাবে ভাষায়, অশ্লীল ভাষায় এবং সব রকম বাজে ভাষায় উনি বলেন। এখানে অনেকটা বাজার ভাষাটাকে নিয়েও করে দেয়, যেহেতু শুনতে খারাপ লাগে। মুখ্যমন্ত্রী আমি মানলাম, কিন্তু সবার আগে উনি কিন্তু একটি মহিলা, আর যে বলছে তিনিও একটি মহিলা। তো আমি তাকে বলতে চাই যে আপনি একটা মহিলা হয়ে আরেকটা মহিলাকে এরকমভাবে কীভাবে বলতে পারেন? হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে একটা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আজকে আপনি একটি মহিলা কী করে আর একটি মহিলাকে এরকম বলছেন? আজকে যদি একটি মহিলা হয়ে আপনি এরকম আরেকজন মহিলাকে এরকম বাজেভাবে, এরকম বাজে অশ্লীলভাবে কথা বলতে পারেন, তাহলে ভাবুন যদি পুরুষরা আজকে দাঁড়িয়ে মহিলার দিকে আঙ্গুল তোলে, তাহলে মহিলারা প্রতিবাদ করবে কি করে? তাহলে বলবে তো যে আজকে আপনারা বলছেন তো এই তো এই একটা মেয়েই তো বললো আপনাকে। তাহলে আজকে মেয়েরাই যদি মেয়েদের প্রোটেকশন না হয়ে পাশে দাঁড়াতে পারি, তাহলে কি করে চলবে এই সমাজটা?
আমার কথা হলো এটা, আপনি যেগুলো করলেন বা আপনি যেগুলো বললেন, আপনি কি একটু ভেবেচিন্তে বললেন? হয়তো রাগের মাথায় আপনি বলেছেন, আমি মানলাম, কিন্তু আপনি যে ভাষাগুলো বলেছেন, আজকে যদি আপনাদেরই পরিবারের কাউকে এরকমভাবে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটা হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে যদি আপনার পরিবারের কাউকে এরকম বলতো, তো আপনি সবার আগে করতেন। আমি কি ভুল কিছু বলছি? আপনি করতেন সবার আগে। এগুলো ঠিক বলেননি। একটি মেয়ে হয়ে আরেকটি মেয়েকে এরকমভাবে বাজে ভাষায় কথা বলাটা আপনার সাজে না, ঠিক আছে? আর এমন একটা মানে হাজার হাজার মানুষ, হ্যাঁ, একটি মিডিয়াতে আপনাকে জিজ্ঞেস করেছে বলে আপনি হাজার হাজার মানুষের সামনে তাকে যাচ্ছাতাই তাই তাই বললেন, হুম, কেন? আজকে মেয়ে হয়ে একটা মেয়েকে এরকমভাবে কিভাবে আপনি বাজে ভাষায় কথাগুলো বলতে পারলেন? ধিক্কার জানাই। তো আরেকটা কিছুটা ক্লিপ তোমরা দেখো, তারপরে আমি মন্তব্যে আসছি।
কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে কি, যে আপনি আমি গাল দিয়ে ফেলেছি।
কিছুটা ক্লিপ তোমরা দেখলে নিশ্চয়ই। তো উনি ওখানে আবার ওই ভিডিওতেই উনি আবার কিছুক্ষণ বাদে বলছে, আমি যা বলেছি ক্ষমা করে দিন আমাকে, আমার গালা মানে বাজে উচিত হয়নি। তো আপনাকে বলি, আপনি তো খুন করে এসেও বলবেন যে ই মা আমি তো খুন করতে চাইনি, হয়ে গেল। মানে এটা কোনো একটা মানে হয়? আজকে আপনাদের মতন কিছু মহিলার জন্য প্রত্যেকটা মহিলার বদনাম, জানেন? আপনি একটা মুখ্যমন্ত্রী যে আমাদের গোটা রাজ্যটা চালাচ্ছে, আজকে তাকে লাখ লাখ মানুষ ভোট দিয়ে তাকে এই জায়গায় এনেছে, নিশ্চয়ই তার কিছু কোয়ালিটি আছে, নিশ্চয়ই সে ডিজার্ভ করে জায়গাটাতে। তাই এত এত মানুষ তাকে ভোট দিয়েছে, এত এত মানুষ তাকে সাপোর্ট করে, নিশ্চয়ই কিছু করছে, কিছু ভেবেচিন্তেই করছে। আবার যখন কিছু করবে আপনাদের জন্য নিশ্চয়ই ভেবেচিন্তেই করবে। তো আপনার এই মন্তব্যে সত্যি ভীষণ বলতে ইচ্ছা করছে আপনার জন্য গোটা মেয়ে সমাজের বদনাম। কিন্তু পুরুষরা আপনাদের মতন মেয়েদের জন্যই আঙুল তুলতে পারে মেয়েদের উপর, বুঝেছেন? আজকে যদি মেয়েরা মেয়েদেরকে প্রতি যদি ঠিক থাকতো না, লড়াইটা যদি ঠিক রাখতো না, কোনো পুরুষও পারত আঙুল তুলতে।
সত্যি এই মন্তব্যের জায়গাটা দাঁড়িয়ে আমি প্রচণ্ড ধিক্কার জানাই যে একজন মহিলা আর একজন মহিলাকে যাচ্ছা তাই না এভাবে বাজে কথা বলছে। হতে পারে সে মুখ্যমন্ত্রী বলেই তুমি প্রতিবাদ করছো বলতে পারো, কিন্তু না, আজকে যদি একটি অন্য কোনো মহিলাও থাকতো আমি বলতাম প্রতিবাদ করতাম, কারণ এটা সমাজে একটা বাজে ইয়ে তৈরি হচ্ছে যে আজকে একটা মেয়েকে আর একটা মেয়ে যাচ্ছা তাই না এইভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দাঁড়িয়ে খুব বাজেভাবে কথা বলছে। মানে এটা মানা যায়? এটা আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, যেটাতে আমাদের সমাজ আমাদের সব কিছু দিক থেকে সব কিছু দিক দিয়ে এগিয়ে গেছে। যাই হোক, আমার এইটুকুনি বলার ছিল। সবাই সবার পাশে দাঁড়ান এবং কাউকে কেউ খারাপ বলবেন না। খুব খারাপ লাগে দেখতে এবং শুনতে। আর যাই হোক, আমি যদি কোনো ভুল বলে থাকি সেটাও সবাই কমেন্টে জানাবেন, আর যদি আমি ঠিক বলে থাকি সেটাও কমেন্টে জানাবেন, আর পারলে যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটা মানুষের কাছে কথাটা পৌঁছায়। নমস্কার।